আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পদ্মা টিভি টোয়েন্টি ফোরের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় দর্শক, বৈষম্য বিরোধী প্রেস ক্লাব তৃণমূল টকশোতে আমরা আজকে যাকে যুক্ত করছি তিনি হচ্ছেন ঝিনাইদহ জেলার অন্যতম একজন নন্দিত মুখ, শহীদ জিয়ার অন্যতম আদর্শের একজন সৈনিক, রাজপথের আপসীর নেত্রী, দেশমাতা বেগম খালেদা জিয়ার রাজপথের একজন লড়াকু কাণ্ডারি, দেশনায়ক তারেক রহমানের ভ্যানগার্ড হিসেবে নেতৃত্ব যিনি দিচ্ছেন ঝিনাইদহ জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব জায়েদুজ্জামান মনা আজকের অনুষ্ঠানের আলোচক। প্রিয় দর্শক, অনুষ্ঠান কিন্তু কোনো প্রশ্ন যদি আপনারা করতে চান তাহলে স্ক্রলে দেখার নম্বর কল করলে আমরা আজকের যিনি একজন তৃণমূলের নেতৃত্ব শহীদ জিয়ার আদর্শ নিয়ে তিনি দীর্ঘ সময় যাবৎ রাজপথে আছেন, তার কাছ থেকে ঝিনাইদহ রাজনীতির কিছু ইতিহাস ঐতিহ্য সম্পর্কে আপনাদের সামনে কিছু বিষয় উপস্থাপন করতে যাচ্ছি। দর্শক, আপনারা আমাদের সাথে যুক্ত হন, আমাদের সাথে যুক্ত হচ্ছেন জনাব জায়েদুজ্জামান মনা। যে জনাব দর্শক শ্রোতাদেরকে জানাতেন যে দীর্ঘ সময়, বিশেষ করে ছেচল্লিশ বছর যাবৎ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠিত হয়েছে, এই দলের প্রতিষ্ঠাতা স্বাধীনতার অন্যতম একজন রূপকার, স্বাধীনতার ঘোষক, তিনি ক্রান্তিকালে দেশকে বাঁচানোর জন্য জাতীয়তাবাদের আদর্শ প্রতিষ্ঠার জন্য এই দলটি করেছিলেন। আপনি সেই দলে কবে থেকে কি প্রেরণা বা উচ্ছ্বাস বা উদ্দীপনা থেকে যুক্ত হলেন, আপনি যদি দর্শকদেরকে জানাতেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি জায়েদুজ্জামান মনা, ঝিনাইদহ জেলা বিএনপি সাধারণ সম্পাদক। আমি এই দলের সাথে সম্পৃক্ত আছি এই দল প্রতিষ্ঠা লগ্ন থেকে।
জি,
তখন আমি জাতীয়তাবাদী যুব দলের সক্রিয় সদস্য ছিলাম। পর্যায়ক্রমে আমি এখন জেলা বিএনপি সাধারণ সম্পাদক। আমি যুব দলের সাধারণ সম্পাদক ছিলাম, সভাপতি ছিলাম এই জেলার। আমি পৌর বিএনপির সভাপতি হিসেবে নয় বছর দায়িত্ব পালন করেছি। আমি এখন জেলা বিএনপির সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছি।
আপনি বললেন যে যুব দলের প্রতিষ্ঠা লগ্ন থেকে আপনি দায়িত্ব পালন করেছেন। ঐতিহাসিক সাত নভেম্বর যে সিপাহী জনতা একেবারে সেনা ব্রাক ব্যারাক থেকে তৎকালীন লেফটেন্যান্ট জেনারেল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে এসে এ রাষ্ট্রের কর্ণধার করলেন, এটি আপনার হৃদয় আসলে কতটা রোমন্থন করে, কতটা একজন শহীদ জিয়াকে আপনি আসলে কিভাবে ধারণ করেন?
আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আমার আদর্শ হিসেবে আমি ধারণ করি এবং শহীদ জিয়াউর রহমানের কর্মকাণ্ডের প্রতি বিশ্বাস এবং সৃষ্টি হয়েছিল। তখন এদেশের সরকারই ছিল না, এরম একটা পর্যায়ে এসে
দুর্ভিক্ষের পরের বাংলাদেশ।
দুর্ভিক্ষের পরে বাংলাদেশের যে নেতৃত্ব দেবে এরম একটা অবস্থা ছিল না। ঠিক সেই পর্যায়ে এসে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে
সাত নভেম্বর
ঐতিহাসিক সাতই নভেম্বর তারা এই ক্যান্টনমেন্ট থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে বের করে নিয়ে এসে এই মসনদে বসায়। জিয়াউর রহমান ক্ষমতা,
তিনি সাড়ে পাঁচটি বছর দায়িত্ব পালন করার সুযোগ পেয়েছিলেন। এই দায়িত্ব পালনের মধ্যে অনেক গুরুত্বপূর্ণ কাজ তিনি করে গেছেন, তার কিছু খণ্ডচিত্র।
আমরা যদি ধরি যখন যে উনি ক্ষমতা আসার পরে ওর কর্মকাণ্ডটা হচ্ছে তারা যেটা বলবে যা বা তারা যেটা করবে তারা মনে করে যে এইটাই রাইট,
হুম, এটাই ঠিক, এটাই কানুন।
এইটাই কানুন, এইটাই আইন, তাদের সবকিছুর ঊর্ধ্বে থেকেই তারা এইটা করতে চায়।
হুম
যার কারণেই তারা দেখেন যুগে যুগে এই দলটা আপনার এই দেশের মানুষের সাথে, আমি এক বলবো যে এই দেশের মানুষের সাথে এক একরকম বিশ্বাসঘাতকতাই করেছে,
হুম অর্থাৎ বিশ্বাসঘাতকতার পুরস্কার তারা বারবার পায়।
বারবার পেয়েছে পেয়েছে চব্বিশে পেয়েছে।
পঁচাত্তর একবার পেয়েছে, আর চব্বিশে একবার পেল।
আপনি দেখেন যে এলো এরশাদ বিরোধী আন্দোলনে আমাদের চার দল, তারা এলো আমরা সাত দলের, ওরা পনেরো দলের যে আন্দোলন সংগ্রাম করেছে, সেই আন্দোলন সংগ্রামের মাঝেও তারা বিশ্বাসঘাতকতা করেছে, এর সাথে যাবে না, কিন্তু এরশাদের সাথে হাত মিলিয়ে তারা নির্বাচনে গেছে।
হুম হুম কথা ছিল যে কেউ নির্বাচনে যাবেন না। এই পাতানো খেলা তো তারা আসলে করেছে এবং পরবর্তীতে এই এই এরশাদের দলকে নিয়েই কিন্তু তারা বারবার ক্ষমতায়নের নাটক করেছে।
এ এর হ্যাঁ নাটক করেছে। এটা আপনারা জানেন যে এরশাদকে জিম্মি করে রেখে যে এভাবে ই করেছে, এটা তো সবার কাছে আয়নার মতো পরিষ্কার, বাংলাদেশের মানুষের কাছে, তাই না? পৃথিবীর সব।
নব্বইয়ের গণ আন্দোলন, নব্বইয়ের গণ আন্দোলনে আপনারা ছাত্র জনতা, যুব জনতা যেভাবে রাজপথে থাকলেন, যার কারণে স্বৈরাচারের পতন হলো এবং বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে শহীদ জিয়ার সুযোগ্য স্ত্রী দেশনায়ক তারেক রহমানের মাতা বেগম খালেদা জিয়া তিনি প্রথম প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করলেন।
হুম একানব্বই সালে
এই যে একানব্বই সালে বিএনপিকে আপনারা ক্ষমতায় নিয়ে আসলেন, রাজপথে আসলে কতটা ত্যাগ করার এই পুরস্কারটি আপনারা পেলেন?
আমরা মনে করি যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে চুরাশি সাল থেকে নব্বই সাল পর্যন্ত যে আন্দোলন সংগ্রাম হয়েছে, খালেদা জিয়া সঠিক পথে ছিল, আন্দোলনের নীতি নীতিতে অটল ছিল, আপোষহীন ছিলেন, তারপরে স্বৈরাচারের সাথে কোনো রকম উনি হাত মেলাননি, যার কারণেই তারই পুরস্কার স্বরূপ এদেশের জনগণ তাকে একানব্বই সালে ক্ষমতায় বসিয়েছে।
হুম হুম নীতিতে অটল ছিলেন, আপোষহীন ছিলেন। হুম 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 দুই হাজার চার সালে চার দলীয় জোট সরকার ক্ষমতায় আসলো, বিএনপি দ্বিতীয় তৃতীয় দফায় ক্ষমতায় প্রাপ্ত হলো। এই পাঁচটি বছর বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র প্রমাণ করার জন্য, একেবারে অথর্ব রাষ্ট্রে প্রমাণ করার জন্য নানা চক্রান্ত হয়েছে এবং জঙ্গি হামলা ঘটিয়ে এমন একটা প্রেক্ষাপট করা হয়েছে এবং সব দায় বিএনপি নেতাদের উপরে দেওয়া হয়েছে। এই নাটকের আসলে পুনরাবৃত্তিগুলির কিছু চিত্র যদি আপনি দর্শকদেরকে দিতেন।
আমি মনে করি যে এইটা সম্পূর্ণ আওয়ামী লীগের পার্শ্ববর্তী একটা রাষ্ট্র আছে, যারা আওয়ামী লীগকে সব রকম সহযোগ স্পেস দিতে চায়, তাকে তাদেরকে সবসময় সহযোগিতা করে, এটা আপনারা সবাই জানেন, আমরাও জানি।
হুম, স্পেস দিতে চায়। হুম
সেই সেই ষড়যন্ত্রের অংশ হিসেবেই খালেদা জিয়ার সরকার যাতে সঠিকভাবে দলটা পরিচালনা করতে, দেশটা পরিচালনা করতে না পারে, যার কারণেই এই জঙ্গি হামলার যে নাটক, এই নাটকগুলো সৃষ্টি করা হয়েছে।
হুম
সেই নাটকের মাধ্যমেই এদেশকে অস্থিতিশীল করে তোলার জন্যে আপনারা জানেন যে একা এক সাল থেকে এই ছয় সাল পর্যন্ত খালেদা জিয়ার সরকারের কে কিভাবে নাজেহাল করা হয়েছে।
ওয়ান ইলেভেনের নাজেহাল ম্যাডাম খালেদা জিয়ার উপরে নানা রকম আগ্রাসন করা হলো, তাকে দেশ ত্যাগের জন্য প্রচুর প্রেশারাইজ করা হলো, তিনি দেশ থেকে যাবেন না। এমনকি আপনাদের ভারপ্রাপ্ত বর্তমান চেয়ারম্যান জনাব তারেক রহমানের উপরে নির্যাতন এবং নিপীড়নের আসলে স্টিম রোল রোল চলে। এই দুটি বছর আপনারা নেতাকর্মীরাও কিন্তু মাঠে ময়দানে আঠাশে আগস্টের সে ট্র্যাজেডির পরে এই দুটি বছর কিভাবে বিএনপির ঝিনাইদহ জেলা বিএনপিতে আপনারা সক্রিয় ছিলেন?
আমরা ঝিনাইদহ জেলা বিএনপির হলো এই ফ্যাসিস্ট সরকারের পতনের লক্ষ্যে যে আন্দোলন সংগ্রামগুলো হয়েছে, হলো আন্দোলন সংগ্রামগুলো হয়েছে, এই প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে আমরা ঝিনাইদহ জেলার বিএনপি এবং তার সকল অঙ্গ সংগঠনের সমন্বয়ে আমরা সক্রিয় ভূমিকা পালন করেছি, যার কারণে আমাদের অগণিত নেতাকর্মী জেল খেটেছে, মামলা হামলার শিকার হয়েছে।
হুম, তত্ত্বাবধায়ক সরকার,
আপনারা জানেন যে এই
ছাত্র জনতার অভিভাবক হিসাবে কিভাবে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পাশে জেলা বিএনপি থাকলো, যুবদল থাকলো, ছাত্র দল থাকলো এবং পরিপূর্ণভাবে একটি আন্দোলনকে আসলে বিজয় রূপদান করার জন্য আপনার মাঠে ছিলেন?
হ্যাঁ, আমরা ছাত্র জনতার যে আন্দোলন, এই আন্দোলনে সবসময় তাদের পাশে থেকে আমরা সহযোগিতা করেছি।
হুম হুম
আমরা যেরকম আমাদের আমাদের সংগঠনের যেরকম ছাত্র সংগঠনগুলোকে তাদের সাথে সমন্বয় করিয়ে মাঠে রেখেছি, আমরা পাশে আশেপাশে থাকেছি, সবসময় খোঁজখবর রেখেছি, তাদের সাথে মিটিং করেছি, তাদেরকে উৎসাহ দিয়েছি, তাদেরকে অর্থনৈতিকভাবেও আমরা সাপোর্ট করেছি, যার কারণেই আন্দোলনটা আমরা মনে করি যে আমরা বেগবান করতে পেরেছি।
হুম বিএনপির দীর্ঘ ষোলো বছর রাজপথে থাকার পুরস্কার স্বরূপই একটু জাস্ট ছাত্রদের একটু মাঠে নামাটাই বিজয়টা মূল ত্বরান্বিত হলো কিনা, অর্থাৎ বিএনপির ভিত্তির উপরে দাঁড়িয়ে আসলে এটা তো অনেকে বিশ্বাস মানতে চান না।
হুম অবশ্যই অবশ্যই এটা তো না, এটা তো আমাদের প্রিয় নেতা আমাদের তারেক রহমান সাহেব আমাদেরকে এই যে ষোলো বছর ধরে উনি যেভাবে আমাদেরকে মানে দলকে পেট্রোনাইজ করেছেন, আমাদেরকে গড়ে তুলেছেন, আমাদেরকে সাহস জুগিয়েছেন এবং পাশাপাশি ওনার নেতৃত্বেই আমরা এই ফ্যাসিস্ট সরকারের উৎখাতের যে আন্দোলন, সেই আন্দোলন আমরা বেগবান করতে সক্ষম হয়েছি।
হুম পেট্রোনাইজ করেছেন, গড়ে তুলেছেন বা ব্যাকআপ দিয়েছেন, সাহস জুগিয়েছেন। উপদেষ্টা পরিষদ সরকার এসেছে, সেই সরকার যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আপনারা ভালোবেসে বারবার স্মরণ করেছেন, তার জন্য আপনারা রাজপথে লড়াই করেছেন, বিভিন্ন টেবিল টকশোতে, বিভিন্ন টেলিভিশন টকশোতে বিএনপি নেতারা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে সম্মান করে কথা বলেছেন। এমনকি পার্লামেন্টেও ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে কিন্তু অনেক ডিবেট হয়েছে, অনেক লড়াই সংগ্রাম হয়েছে। সেই ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু এখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান। তিনি কি তার ইতিহাস ভুলে যাবেন যে এই বিএনপি আমার পাশে কিভাবে ছিল?
বিএনপি, আমরা মনে করি যে বিএনপি এমন একটি দল যারা সম্মানীয় ব্যক্তি তাদের সম্মান হরণ করার জন্য বিএনপি না।
হুম হুম হুম
এটা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের নিজ হাতে গড়া দল। উনি যেরকম সবাইকে সম্মান করতেন, আবার ছোটদেরকে যেভাবে স্নেহ করতেন, এই দলের নেতা তারেক রহমানও ঠিকই সেইভাবে বড়দেরকে সম্মান করে এবং ছোটদেরকে স্নেহ করে, যার কারণেই এই দলের প্রতি মানুষের ভালোবাসাটা বেশি।
ডক্টর মোহাম্মদ ইউনূস কি বিএনপির নেতাকর্মীদের উপরে যে লক্ষাধিক মামলা রয়েছে, এই মামলাগুলি যেটি নিঃসন্দেহে ষড়যন্ত্রমূলক মামলা, যার কোনো ভিত্তি নেই, এই মামলাগুলি প্রত্যাহারের কথাটি আপনারা বারবার জানাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের উপদেষ্টা পরিষদ সরকারের কাছে। কবে নাগাদ এই মামলার আকাল থেকে, নাকাল থেকে আসলে আপনারা মুক্তি পাবেন?
আমরা আমরা মনে করি যে আমাদের বিরুদ্ধে যে মামলাগুলো হয়েছে এটা গভীর ষড়যন্ত্রের একটা অংশ।
হুম হুম
ষড়যন্ত্রমূলকভাবে এই নাশকতা মামলাগুলো দেওয়া হয়েছে। এগুলো যদি ইউনূস সাহেব চিন্তা করে যে এটা অন্যায় হয়েছে, তাহলে উনি অবশ্যই আমাদের এই মামলাগুলো প্রত্যাহার করে নেবে, এটা আমরা প্রত্যাশা করি।
হুম
কেন
নির্বাচনের একটা রোডম্যাপের কথা বারবার বলা হচ্ছে, একত্রিশ দফা রাষ্ট্র গঠনের দফা বিএনপি থেকে দেওয়া হয়েছে। সেক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্র সংস্কার করতে চাইছেন, রাষ্ট্র সংস্কার, নির্বাচন কমিশন সংস্কার এবং level playing field. Level playing field আসলে বিএনপির নেতাদের মামলা থাকা অবস্থায় লেভেল প্লেইং ফিল্ড কখনো হবে কিনা, মামলা মুক্ত করলে লেভেল প্লেইং ফিল্ড আসলে বাস্তবায়ন হবে কিনা?
আমি মনে করি যে আমার লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হলে আমাদের এই যে গায়েবী যে মামলাগুলো আছে, সেই মামলাগুলো, মিথ্যা মামলা আছে, এই মামলাগুলো হচ্ছে প্রত্যাহার করতে হবে।
হুম হুম মিথ্যা মামলা,
এটা হচ্ছে আমাদের এক নম্বর দাবি। কারণ অন্যায় করে অন্যায়ভাবে আমাদের নামে মামলা দিয়েছে, আমাদের অনেক নেতাকর্মী অনেক নেতাকর্মীকে আমাদের আপনারা জানেন ইতিমধ্যে জেল দিয়েছে, যে তারা যাতে সামনের দিকে কারাবরণ করছে, সামনে যাতে তারা নির্বাচন করতে না পারে, ও অযোগ্যতা ঘোষণা করার জন্যেই হলো ফ্যাসিস্ট সরকারের একটা নীল নকশা ছিল।
এমনটি যদি হয় নির্বাচন কমিশন হলো, সবই সেট আপ হলো, কিন্তু হুম এখনো তারা কারা কারাবরণ করছে, নির্বাচন অযোগ্য প্রমাণিত হলো।
সেইটার থেকে আমি মনে করি যে এই হলো তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ইউনূস সাহেব আমাদেরকে মুক্ত করবে, এইটা আমার একটা বিশ্বাস আছে।
হুম আপনি নিজেও তো প্রায় চল্লিশটি মামলার আসামি হিসেবে এখন পর্যন্ত রাজপথে আছেন।
হ্যাঁ, আমার নিজের নামেই এখনো পর্যন্ত চল্লিশটা মামলা আছে।
হুম
আমরা ঝিনাইদহে আমাদের শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ সবার নামেই এই এই পর্যায়ের মামলাগুলো আছে।
হুম
তা আমরা আশা করছি যে আমরা আমরা কোর্ট ফেস করেও আমরা এই মামলাগুলো ই করতে পারবো, কারণ এটা মিথ্যা, বানোয়াট এবং ভিত্তিহীন মামলা।
হুম
ইতিমধ্যে কয়েকটা মামলায় আমাদের সাক্ষী হয়েছে, সাক্ষীরা কিন্তু ওইভাবেই বলেছে যে এরা জানেন।
কিন্তু এগুলো তো সময় সাপেক্ষ ব্যাপার, ততদিনে তো নির্বাচন চলে আসতে পারে, অনেকেই অযোগ্য হতে পারে।
তারপরও আমরা আমরা এই তত্ত্বাবধায়ক সরকারের কাছে দাবি জানাবো যে এই প্রক্রিয়ায় না যে আমাদের এই মিথ্যা মামলাগুলো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে আমাদের এইগুলো প্রত্যাহার করা হোক, আইন মন্ত্রণালয়ের মাধ্যমে এগুলো প্রত্যাহার করা হোক।
হুম আইন মন্ত্রণালয়ের মাধ্যমে। জাতীয় সংসদ নির্বাচনের প্রেক্ষাপট তৈরি হচ্ছে। জাতীয় সংসদে আপনাদের চারটি সংসদীয় আসন রয়েছে ঝিনাইদহতে। এই চারটি সংসদীয় আসনের সংসদ সদস্য প্রার্থী অনেকে রয়েছেন। আপনি ত্যাগের রাজনীতি করে যাচ্ছেন, ত্যাগের পুরস্কার স্বরূপ মনে করেন কিনা যে আপনাকে কোনো সংসদীয় আসনে প্রার্থিতার সুযোগ দেওয়া হবে, আইন প্রণেতা হিসাবে সুযোগ দেওয়া হবে? যদি সেটি নাও দেওয়া হয়, আগামী যে স্থানীয় সরকার নির্বাচন রয়েছে সেই বিষয় নিয়ে আসলে আপনার কি প্রত্যাশা রয়েছে দলের কাছে?
দেখেন, প্রত্যেকটা মানুষেরই স্বপ্ন থাকে, একটা দল করলেও তার একটা স্বপ্ন থাকে, তাই না?
জি জি
আর যেহেতু আমরা দলের শীর্ষ পর্যায়ে, জেলা পর্যায়ে শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ, আমরা আমাদের তো একটা আশা আকাঙ্ক্ষা চাওয়া পাওয়া তো থাকবেই।
এটা চাওয়া পাওয়া জি
সেটা আমরা দলের কাছে প্রত্যাশা করি যে আমাদের চাওয়া পাওয়া অনুযায়ী, আমাদের যোগ্যতা অনুযায়ী দল আমাদেরকে মূল্যায়ন করবে।
হুম
এখানে প্রার্থীরা বড় কথা না, আমাদের নেতা তারেক রহমান, অ্যাক্টিং প্রেসিডেন্ট তারেক রহমান যাকে মনে করবে তাকেই নমিনেশন দেবে, মনোনয়ন দেবে এবং তার প্রতিনিধি হিসেবে যে আসবে আমরা তার সাথেই নির্বাচনে অংশ কাজ করব, তার পিছনেই আমরা নির্বাচনে কাজ করব। এখন যেহেতু দল করি, স্বপ্ন তো একটা থাকেই, তারপরও আমার দলের প্রেসিডেন্ট সাবেক ছাত্রনেতা অ্যাডভোকেট এম এ মজিদ, যেহেতু হ্যাঁ একই কনস্টিটিউশনের আমরা হলো ক্যান্ডিডেট, সেই হিসেবে আমি মনে করি যে উনি আঠারো সালের নির্বাচনে এই ফ্যাসিস্ট সরকার মনোনয়ন পাওয়ার পরেও মনোনয়ন পাওয়ার পরেও ওনাকে ভোট করতে দিইনি।
তিনি আপনার কনস্টিটিউয়েন্সির একই কনস্টিটিউয়েন্সি, হুম রাতের ভোটে ওনাকে, হ্যাঁ
মাঠে লাভ দিয়ে দিইনি, তারপরে শেষ পর্যায়ে প্রার্থিতা বাতিল করেছে, যার কারণে আমি মনে করি তার অনেক ত্যাগ আছে। সেই হিসেবে আমি মনে করি যে তাকে আগামী দিনে আমাদের দল মূল্যায়ন করবে, তাকে নমিনেশন দিলে আমরা তার পিছনে নির্বাচন করব। এবং আমি ব্যক্তিগতভাবে বলি যে আমি যেহেতু ছেচল্লিশ বছর এই দলের সাথে সম্পৃক্ত আছে, আমার একটা ছোটোখাটো স্বপ্ন আছে স্থানীয় সরকার নির্বাচন, যে জেলা পরিষদ, উপজেলা বা পৌরসভা, যেটাই আমার দল আমাকে চুজ করবে, আমি মনে করি যে সেটাই আমি নির্বাচন করবো আর কি।
স্থানীয় সরকার পর্যায়ে জেলা পরিষদ অথবা উপজেলা পরিষদ বা পৌরসভা। আপনার প্রিয় নেতার সুযোগ্য স্ত্রী, আশির কাছাকাছি বয়স, হুইল চেয়ারে চলেন, যাকে মিথ্যা মামলায় স্লো পয়জনিংয়ের কথাও আপনারা অভিযোগ তুলছেন, তাকে খুব নিপীড়ন করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, গণমাধ্যমে কথা বলতে দেওয়া হয়নি, পরিবার পরিজন থেকে দূরে রাখা হয়েছে, সেই নেত্রী অবশেষে মুক্ত পেয়েছেন। অন্তর্বর্তীকালীন সরকার তার মামলাগুলি প্রত্যাহার করেছে। সেক্ষেত্রে দেশমাতা আপসীর নেত্রীর কাছে, দেশবাসীর কাছে, মানে নেত্রীর জন্য দেশবাসীর কাছে আপনাকে দোয়া চাওয়া।
আলহামদুলিল্লাহ, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া ইতিমধ্যেই বাংলার মানুষের কাছে আপসীর নেত্রী হিসেবে পরিচিতি লাভ করেছে।
জি।
আপনি জানেন যে তার বিরুদ্ধে, বিশেষ করে তার সংসারটা, তার পুরো ফ্যামিলিটা ধ্বংস করার জন্যে শেখ হাসিনা সরকার যেভাবে ষড়যন্ত্র করেছে, উঠে পড়ে লেগেছে, তারপরেও তিনি তার জায়গায় শক্ত অবস্থান নেওয়ার কারণেই এটা কিন্তু শেখ হাসিনা তার সে যে স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়ন করতে পারেনি। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে আশি পর্যায়ে বয়স, আশি বছর বয়স, তারপরেও আপনি জানেন যে সে কারাবরণ করেছে, তাই না? সবে মাত্র মুক্ত মুক্ত হয়েছে। আমরা আশা করব, আমরা আল্লাহর কাছে কায়না বাক্যে আমরা দোয়া করি, আমরা যাতে নেত্রী আমাদের সুস্থ হয়ে আমাদের মাঝে এসে আবার এই দলের হাল ধরতে পারে, এই দেশের হলো দেশের নেতৃত্ব দিতে পারে, দেশের দেশ গঠনের কাজে তিনি নিয়োজিত হতে পারে।
তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান, একেবারে আওয়ামী লীগের রোষানলে পড়ে তাকে দেশ ত্যাগ করতে বাধ্য হতে হয়, আশিটি মামলা রয়েছে। এখন তো একটা নিরাপদ পরিবেশ এসেছে, ছাত্র জনতার কারণে ফ্যাসিস্টের পরিবর্তন ঘটেছে। এখন তারেক রহমান দেশে আসতে আসলে দেশে এসে তার মামলাগুলো ফেস করে বা তিনি যদি মাঠে আসেন, নেতাকর্মীরা তো উজ্জীবিত হবে, একটা শক্তিশালী একটা ব্যূহের মধ্যে তারেক রহমান থাকবেন। এই উচ্ছ্বসিত একটা বাংলাদেশে তারেক রহমানকে আসলে আপনার অবিলম্বে প্রত্যাশা করছেন কিনা?
তারেক অবশ্যই আমরা প্রত্যাশা করি যে আমাদের প্রিয় নেতা যা আমাদের মাঝে ফিরে আসুক, আমাদের হলো নেতৃত্ব দিক এবং তার অনুপ্রেরণায় আমরা যাতে আরও দলকে সুসংগঠিত করতে পারি, আগামী দিনের নির্বাচনগুলো ফেস করতে পারি তার নেতৃত্বেই।
হুম
কিন্তু এই সরকার যেভাবে তাকে আশিটা মামলা দিয়েছে, সেই মামলাগুলোর আপনার তো জানেন ইতিমধ্যে কয়েকটা মামলায় তার সাজাও দিয়ে দিয়েছে, তাই না?
হুম হুম হুম
তাই এগুলো আইনি প্রক্রিয়ার মাধ্যমে শেষ করতে গেলে অনেক সময় লাগবে।
হুম
তাই আমি আশা করব যে ওনার এই মিথ্যা বা বানোয়াট মামলাগুলো এই তত্ত্বাবধায়ক সরকার প্রধান সেই মামলাগুলো যাতে প্রত্যাহার করে।
হুম হুম জি, জনাব মতিন সাহেব, আমরা অনেক আলোচনা করলাম।
এবং
দেশ জাতি মানুষ মানবতা, ঝিনাইদহের সকল জনতা আপনারা মাঠে ময়দানে গেছেন, আঠারো বছর নিষ্পেষিত আছে অনেক নেতাকর্মী, তারা ত্যাগের বিচারে নেতৃত্ব পাচ্ছে কিনা, ইউনিয়ন কমিটি, ওয়ার্ড কমিটি, পৌর কমিটি, উপজেলা কমিটি, জেলা কমিটিতে ত্যাগের বিচারে আপনারা সেইভাবে একটা শক্তিশালী সংগঠন।
আসলে সবচেয়ে সবচেয়ে বড় কথা কি জানেন, যে বিএনপি একটা ব্রড সংগঠন, বড় সংগঠন, এই সংগঠনের ভিতরে সব রকম লোক আছে।
জি জি
এটা ঠিকই যে এই পাঁচই আগস্টের এই পট পরিবর্তনের আগে আমাদের অনেক নেতাকর্মী যারা সক্রিয়ভাবে মাঠে আসতে পারেনি, কিন্তু দেখা যাচ্ছে পাঁচই আগস্টের পরে তারা চেষ্টা করছে যে সামনের কাতারে এসে দাঁড়ানোর জন্য।
হুম হুম হুম
তাই এটা আমরা আমরা জাতীয়তাবাদী দল বিএনপির জেলা কমিটির নেতৃবৃন্দ এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সমন্বয়ে আমরা বলেছি যে যারা আন্দোলন সংগ্রামে ভূমিকা রাখতে পারেনি তাদেরকে আমরা সামনের সারিতে আনবো না, তারা আমাদের পিছনে থাকতে হবে তাদেরকে, কারণ পরীক্ষা দিতে হবে।
হুম হুম পরীক্ষা দিতে হবে।
যারা আন্দোলন সংগ্রামে সবসময় মাঠে থেকেছে, রক্ত ঝরিয়েছে, জেল খেটেছে, তাদেরকে মূল্যায়ন না করে যদি ওই সুবিধাভোগী নেতৃবৃন্দকে যদি আমরা সামনে নিয়ে আসতে, ভবিষ্যতে এই দলের অবস্থান তো দুর্বল হবে।
সবসময় মাঠে এসে সরব ছিল, পাঠে পাওয়া গেছে। জি, আমরা অনেক আলোচনা করলাম। দেশ জাতি মানুষ মানবতা, আপনার নেতা তারেক রহমান, আপনার নেত্রী ম্যাডাম খালেদা জিয়া, আপনার জেলার নেতা জনাব আব্দুল মজিদ সাহেব মিলিয়ে আপনার সকল ভোটার সমর্থক সবার উদ্দেশ্যে আপনার সমাপনী বক্তব্য।
পরিশেষে আমরা নতুন করে এদেশের স্বাধীনতার যে স্বাদ এদেশের জনগণ পেয়েছে, মানুষ পেয়েছে, এইটা বজায় রাখতে হলে আমরা মনে করি যে আমাদের প্রিয় নেতার নেতৃত্বে আগে আগামী দিনে যে জাতীয় সংসদ নির্বাচন হবে, সেই নির্বাচনের যা এই দেশের সাধারণ মানুষের ভোটের মাধ্যমে নির্বাচিত হয়ে আমাদের নেতার নেতৃত্বে যাতে সরকার গঠন করতে পারে, এই প্রত্যাশা আমরা করি।
জি জি, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, এতক্ষণ যুক্ত ছিলেন একজন তৃণমূল নেতৃত্ব, দীর্ঘ ছেচল্লিশ বছর যাবৎ তিনি শহীদ জিয়ার আদর্শ, জাতীয়তাবাদের আদর্শ নিয়ে কাজ করে যাচ্ছেন। এই ত্যাগের পুরস্কার স্বরূপ তাকে কেন্দ্রীয় বিএনপি জেলা বিএনপি ঝিনাইদহের দায়িত্ব দিয়েছেন। তিনি তার জায়গা থেকে বলেছেন তিনি সিনিয়রকে সম্মান করেন, সংসদ সদস্য হওয়ার স্বপ্ন থাকলেও তার সিনিয়র জেলা আওয়ামী লীগের সংগ্রামের সভাপতি অ্যাডভোকেট আব্দুল মজিদ সাহেব তিনি ত্যাগী,
না, সিনিয়র না, আমার সিনিয়র না, সে জুনিয়র সভাপতি।
যাই হোক তাকে আপনি সম্মান করে এগিয়ে রাখছেন, বঞ্চিত হয়েছেন, জি
যেহেতু সে আঠারো সালে নির্বাচনটা করতে পারে, বঞ্চিত হয়েছে, এই কারণে আমরা প্রত্যাশা করি যে আমাদের প্রিয় নেতা তারেক রহমান তাকে তারেককে একবার সুযোগ দেওয়া উচিত।
তাকে একটা একটা সুযোগ দেওয়া। যে এই যে এই যে এই যে বিনয়, এই যে ছাড় দেওয়ার রাজনীতি, এটি একটি জাজ্বল্যমানের উদাহরণ। আপনি আপনি সে জায়গা থেকে উদাহরণ সৃষ্টি করছেন। এটা
অবশ্যই এটা আমি চাই যে আমরা সকলে মিলে সম্মিলিতভাবে আমাদের ঝিনাইদহ, সুন্দর একটা ঝিনাইদহ গড়ে তুলি।
হুম এটা সুন্দর ঝিনাইদহ জেলা করে। জি, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, পরবর্তী অনুষ্ঠানে নতুন কোনো আলোচককে নতুন কোনো বিষয় নিয়ে যুক্ত করার জন্য বা আজকের আলোচককে পুনরায় যুক্ত করার প্রত্যাশা রেখে আজকের মধ্যে বিদায় টানছি। আমাদের সাথে থাকুন, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো অনুষ্ঠানে। আসসালামু আলাইকুম।